গোপালগঞ্জে এনসিপি সমাবেশ ও গাড়িবহরে হামলার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সরকারকে যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বুধবার এক ফেসবুক পোস্টে জামাতে আমির হামলার ঘটনার প্রেক্ষিতে যথাযথ ব্যবস্থা নেওয়া না হলে সরকারকে দায় নিতে হবে বলেও হুঁশিয়ারি করেছেন। ফেসবুক পোস্টে জামায়াত আমির লিখেছেন, গোপালগঞ্জ তো বাংলাদেশেরই অংশ। যতদূর জানতে পেরেছি এনসিপির নেতৃবৃন্দ স্বাভাবিক নিয়মে সর্বপর্যায়ের প্রশাসনের সঙ্গে পূর্ব থেকে আলাপ আলোচনা করে তাদের কর্মসূচি বাস্তবায়নে সহায়তা চেয়েছেন। এটি তাদের রাজনৈতিক অধিকার। কিন্তু এখন যে অবস্থা এসে দাঁড়িয়েছে, কার্যত মাঠে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। অতি দ্রুত সরকারকে অবশ্যই প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করতে হবে, অন্যথায় ইতিহাসের পূর্ণ দায় সরকারের ওপরই বর্তাবে। তিনি ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ হতে আহ্বান জানিয়ে আরও লিখেছেন, আমরা সংশ্লিষ্ট এলাকার জনগণকে সব ধরনের উচ্ছৃঙ্খলতা থেকে বিরত থাকার আহ্বান জানাই এবং শান্তিপ্রিয় ফ্যাসিবাদ বিরোধী জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আন্তরিক আহ্বান জানাচ্ছি। মহান আল্লাহ সত্য ও ন্যায়ের পক্ষে তার সাহায্য প্রেরণ করুন। বিকেলে গোপালগঞ্জ থেকে মাদারীপুরে যাওয়ার পথে এনসিপির গাড়িবহরে হামলা চালায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এর আগে তাদের সমাবেশেও হামলার ঘটনা ঘটে, তবে এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।